এখন পুরা মতো আমি ডিসিশন নিতেছি, আমার আদরিরে সোহাগীরে বিক্রি করে দিব। তো আমার আদরির দেখেন, এই যে আমি হাঁটাইয়া দেখাইতেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জানেন 10 তারিখে একটা ভিডিও দিছিলাম আমার সুন্দরীর ভিডিওর সাথে আমি একটু কথা বলছিলাম যে আমার আদরিরে সোহাগীরে বিক্রি করে দিব, ঠিক আছে। আমি আমার ডিসিশন নিতে চাইছিলাম, তো এখন পুরা মতো আমি ডিসিশন নিতেছি আমার আদরিরে সোহাগীরে বিক্রি করে দিব। তো আমার আদরির সোহাগীর বয়সটা কতদিন আপনাদেরকে জানিয়ে দেই। আমার সোহাগীর বয়স চলতেছে 9 মাস, সোহাগীর বয়স 9 মাস চলতেছে। হ্যাঁ দেখেন, এগুলা পেটের রুমা এখনো রয়েছে, বাচ্চাগুলার এখনো পেটের রুমা রয়েছে, দেখেন দেখেন। আর ভালো মানের বগনা বাচ্চা চিনবেন কিভাবে? দেখেন একদম চামগুলা একদম পাতলা, এগুলার পশম নাই বললেই চলে এইদিকে, ঠিক আছে, একদম পাতলা, এগুলা কিন্তু পেটের রুমা। আর দেখেন আমার সোহাগী আলহামদুলিল্লাহ কতটুকু হাইট হইছে। হ্যাঁ, 9 মাস রানিং চলতেছে, 9 মাস পার হইছে না, 9 মাস রানিং চলতেছে, ঠিক আছে। দেখি রে মা, এদিকে যাও একটু দেখাই। আর এই দেখেন আমার আদরি, এই যে আমার আদরি, আদরিরে দেখেন, হ্যাঁ আদরিরে দেখেন। আসলে আমি তো কখনো গরু বিক্রি করি নাই ভাই, কি বলবো। এই যে আমার আদরির দেখেন, এই যে রুমাগুলা একদম এগুলা পেটের রুমা। এই যে শীত গেছে, শীত যাওয়ার পর এখন গরম আসছে, এদের কিন্তু আমি কিরমির ডোজ করাইছি, গত সপ্তাহ কিরমির ডোজ করাইছি, লিভার টনিক্স দিছি, জিঙ্ক দিছি। এখন আমি এদেরকে কিছু আপনার যে ভিটামিন কিছু ইনজেকশন দিছি, যেটা কিরমির ডোজের পরে বাচ্চাদেরকে দেওয়া হয়, হ্যাঁ অ্যামাইনোবেট, তারপরে ক্যাটাফস, এগুলা দিছি আলহামদুলিল্লাহ। এখন বাচ্চাগুলা একটা মাস, শুধু একটা মাস পরে বাচ্চাগুলার মানে গেট আপ আলহামদুলিল্লাহ ফুললি চেঞ্জ হয়ে যাবে, ফুললি চেঞ্জ হয়ে যাবে। কিন্তু আমি আমার হঠাৎ করে একটা ইমার্জেন্সি কারণে, হঠাৎ ইমার্জেন্সি কারণে আমি আমার দুইটা বগনা বিক্রি করতে চাইতেছি। আলহামদুলিল্লাহ যদি এক সপ্তাহের ভিতরে, যদি এক সপ্তাহের ভিতরে যদি বিক্রি হয়, আল্লাহর হুকুম হয়, তাইলে আমার কোনো মায়ার ভাই যদি আমার কোনো কোনো মায়ার কলিজার ভাইয়েরা যদি আমার ঘরের দুইটা বগনা বাচ্চা নিতে চান, তাইলে আমার আদরি সোহাগী আপনারা নিতে পারেন। আপনাদেরকে আমি কোনো জোর করব না। কারো যদি মনে একটুকু ধারণা আয় যে আলমগীর ভাইয়ের খামারের দুইটা বগনা বাচ্চা আমরা নিতে চাই, তাইলে আপনারা যোগাযোগ করবেন। উল্টাপাল্টা কোনো কমেন্ট করবেন না ভাই, কারণ আমি এখন আমার ঘরের বগনা বাচ্চা আমি বিক্রি করার কোনো নিয়ত ছিল না, কিন্তু সামরিক সময় আমি একটু টাকার অসুবিধার কারণে আমার দুইটা বগনা বাচ্চা বিক্রি করতে চাইতেছি। তবে আমার এই যে সোহাগী, আলহামদুলিল্লাহ, আর একটা মাস, একটা মাস গেলে কি যে পরিস্থিতি হবে তার, আলহামদুলিল্লাহ, এটা আমি বলতে পারতেছি। এই যে সোহাগীর মা, প্রথম বিয়ানের সোহাগী, সোহাগী আপনার প্রথম বিয়ানের সোহাগীর মা আমারে প্রথম বিয়ানে 18 লিটার দুধ দিছে। হ্যাঁ, আর এই যে আমার আদরি, আদরির একটু দেখাইতেছি, সাইরা আসেন। হ্যাঁ, এই দেখেন আমার আদরি, এই যে আদরি, আদরির মা 24 লিটার দুধ দিছে। হ্যাঁ, দ্বিতীয় বিয়ান, আদরি হয়েছে দ্বিতীয় বিয়ানের 24 লিটার দুধ দিছে আমার আদরি, আদরির মা সুন্দরী, ঠিক আছে। তো দেখেন আমি বাচ্চাগুলার এই যে সাইরা সাইরা দেখাইতেছি। হ্যাঁ, আপনারা দেখেন, দেখেন আমার বাচ্চাগুলা আসলে কি বলবো, এগুলা ভাই বেচার বাচ্চা না, এগুলা বেচার বাচ্চা না, ঠিক আছে। দেখেন এই যে আমি সাইরা দিছি, হ্যাঁ, এগুলা ভাই বেচার বাচ্চা না, কি বলবো, এগুলা বেচার বাচ্চা না। তারপরেও আমি মানে বাধ্য হইয়া আমি আমার আদরিরে বিক্রি করতে চাইতেছি, সোহাগীরে বিক্রি করতে চাইতেছি। দেখেন এই যে আমি এখন সোহাগীরেও সারি, সোহাগীরেও সারি, দেখি দেখি এদিকে যাও। দেখেন এই যে আমি হাঁটাইয়া উঠাইয়া দেখাইতেছি, এই দেখি, দেখেন এই যে আমি হাঁটাইয়া দেখাইতেছি। আপনারা তো ভাই, আমি আসলে কখনো তো গরু বিক্রি করি নাই, হ্যাঁ, আমি কখনো বিক্রি করি নাই। আমি এই যে আমার ঘরের বগনাগুলা বেচতে চাইতেছি, আপনারা দেখেন, দেখেন, এই আদরি দেখেন। হ্যাঁ, তো আপনারা অবশ্য দেখছেন, হ্যাঁ দেখছেন ভাই। এখন আমি আপনাদেরকে বলি দুইটা কথা, আপনাদেরকে এগুলার একটু বান দেই। আচ্ছা, তো আমি এইটাই বলতে চাইতেছি ভাই আপনাদেরকে, যদি কোনো আমার মায়ার ভাইয়েরা নেন, আমার সিলেট এলাকার যদি আশেপাশে যদি কেউ দেখেন আমার ভিডিওটা, আপনারা সরাসরি আসবেন, আইসা আমার বাসায় দেইখা তারপরে আমার সাথে মানে ইয়ে কইরা যদি আপনাদের ভালো লাগে নিয়ে যাবেন। তো আমি আপনাদেরকে বলি, আমার যে মোবাইল নাম্বারটা দিয়ে দিতেছি, হ্যাঁ, 01317934351। আমি আবারও বলে দিতেছি, আমার সাথে যোগাযোগ করবেন। এটা আমার নাম্বার, অবশ্য ইউটিউবে আপনারা সবাই পান, তারপরে আমি বলে দিতেছি 01317934351। তো এই নাম্বারে আমার আদরি সোহাগী দুইজনের জন্য আপনারা যোগাযোগ করবেন। যদি আপনাদের ভালো লাগে আপনারা নেবেন, কেউ কোনো খারাপ কমেন্ট করবেন না। আর আমি আমার সিলেট জেলার বাইরের যে ভাইরা আমারে ফোন দিবেন, আসলে আমি যে এই অনলাইনে আমি ডেলিভারি দিব বা কিভাবে দিব এগুলা আমারে বলবেন না ভাই, কারণ আমি কখনো গরু বিক্রি করি নাই। আপনাদের যদি ধারে কাছে কেউ থাকে পাঠাবেন, পাঠাইয়া দেইকা শুইনা নিতে পারবেন। এগুলা আমার ঘরের বগনা, ঘরের বগনা। আমি কখনো আপনাদের আলমগীর ভাই গরু বিক্রি করি নাই আমার ফার্মের। আজ ফার্স্ট এগুলা আমার ঘরের বগনা বিক্রি করতেছি। আমি নিয়ত করছিলাম কখনো আমার ঘরের বগনা বিক্রি করব না, কিন্তু সামরিক টাকার অভাবে আমি আমার বগনাগুলা বিক্রি করতে চাইতেছি। আপনাদের যদি ভালো লাগে আপনারা নেবেন, কেউ খারাপ কমেন্ট করবেন না। আর আমার নতুন নতুন যে ভাইয়েরা আমার ভিডিও দেখেন, অসংখ্য ভাইয়েরা ভিডিও দেখতেছেন। গত যে 10 তারিখের ভিডিওটা মানে এত লোকে দেখছে, আমার মানে সীমাহীন ছাড়া অনেক ভাইয়েরা আমারে ফোন দিছে, ঠিক আছে। তো আমার মায়ার ভাইদেরকে বলতেছি, নতুন যে ভাইয়েরা আমার যুক্ত হবেন আমার Alamgir Agro চ্যানেলে, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like comment share করবেন, ভালো ভালো কমেন্ট করবেন। আমার বাচ্চাগুলা বিক্রি হইতে হবে এরকম কিচ্ছু না, আমার বাচ্চাগুলা নিতে হবে ওইরকম কিচ্ছু না, আপনারা ভালো কমেন্ট করবেন। আর যদি আমার কোনো খারাপ কোনো দিক দেখেন, আপনারা আমারে সুন্দরভাবে আমাকে বুঝাইয়া দিবেন, ঠিক আছে ভাইয়া? ওকে, তাইলে আমি এখানেই রাখতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।